শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধা আমাদের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে শনিবার, শনিবারের সকাল, এখন সকাল সাড়ে এগারোটা বাজছে, আর একটুখানি হলে দুপুর বলতে তো, কারণ বারোটা বেজে যেত, তো এখনও বারোটা বাজেনি। আর রান্না বাড়া প্রায় কমপ্লিটের দিকে, আমাদের রান্না হয়ে গেছে, ইউটিউবের হচ্ছে রান্না। আর এখন গুলবো হচ্ছে শরবত, কারণ ছেলে খাটের তলায় ঢুকেছিল পরিষ্কার করতে, কারণ আমি প্রচুর আমি মোটা হয়ে গেছি, খাটের তলায় ঢুকতে পারি না, আর ঢুকলে প্রচুর দম বন্ধ হয়ে মরে যাবো এই গরমে। তো তাই ছেলে ঢুকে সব পরিষ্কার করলো, কারণ সামনে গাজন আসছে, আর আমি বাইরেটা পরিষ্কার করবো আর ঘরের ওপরগুলো পরিষ্কার করবো, খাটের তলাটা করে দিয়েছে। আর এখন করছি হচ্ছে শরবত। তো এই যে শরবত গুলছি হচ্ছে, বিট লবণ দিয়েছি আর লেবু দিয়েছি আর চিনি, মিছরি আনতে বলেছি, আনবে আজকে, কারণ প্রচণ্ড গরম, তাই শরবতটা গুলছি। আর দেখো এখানে হচ্ছে আছে টিফিনটা, এই যে আলু সেদ্ধ মাখা, আর এখানে আছে এঁচোড়ের তরকারি। আর চলো ওখানে কি রান্না হয়েছে তাহলে চলো দেখাবো। আর এই যে ছেলে দেখো, এই যে সব পরিষ্কার করছে এগুলো, আরও যেগুলো সব খাটেরতলা থেকে বেরিয়েছিল সেগুলো সব আমি সব ফেলে দিয়ে এলাম, আর সব প্রায় পরিষ্কার হয়েই গেছে। তো চলো এই যে এখানে ভাত হয়ে গেছে, আর এই যে এখানে দেখো মাছের ঝাল হয়েছে, আর ওখানে ইউটিউবের আর আমার ছেলের মাংস হচ্ছে, মানে আমার ছেলের এটা, আর এই যে ইউটিউবের এখানে ভাত হয়েছে, আর এটা আমার ছেলের জন্য, ও মাছ খায় না কো, দুদিন ধরে মাছ হচ্ছিল খায়নি তো তাই। আর এই দেখো এখানে বসে বসে হাঁপাচ্ছে। চো দরজাটা খুলে দিই, ভালো করে ভালো করে বস, হ্যাঁ বস বস বস, এবার বস বস, শুয়ে পড় শুয়ে পড়, তোরই বেশি কষ্ট হচ্ছে। চলো শরবতটা সবাইকে দিয়ে। আর বাইরে দেখো কেমন রোদ্দুরটা, খালি দেখো একবার, মানে জাস্ট তাকানো যাচ্ছে না। তো বন্ধুরা আর একটা জিনিস তোমাদেরকে না দেখালেই নয়, দেখো কি অবস্থা, মানে আমার আঁশতলায় ছাঁচতলায় আমি ঘুরে বেড়াচ্ছিলাম গরমে, আর আমার বর একটা নতুন পদ্ধতি বার করেছে, এই যে এই পর্দাগুলো এরকম দিয়ে দরজা জানলা বন্ধ করে দিয়ে স্প্রে করে দিলে পুরো ঘরের ভেতরটা ঠান্ডা। কাল থেকে আমরা সেটাই করছি, তবে টিকতে পারছি একটু ঘরের ভেতরে। তো সব ভালো করে ভিজিয়ে দিয়ে এবার দরজাটা এঁটে দেবে, তো ওইটাকেও ভিজিয়ে দিয়েছে দেখো। আর ঘরের ভেতরটা পুরো এসির মতো ঠান্ডা, তাই তোমাদের সাথে ভাবলাম চলো এই পদ্ধতিটা শেয়ার করি। এই কিছুই না, একটা স্প্রে এরকম বোতল নিয়ে নেবে, দিয়ে তার ভেতরে জল ঠান্ডা ঠান্ডা জল ভরে ভিজিয়ে দিলেই, দিয়ে ফ্যান চালিয়ে দিলেই বন্ধ করে দিয়ে পুরো ঠান্ডা হয়ে যাবে। দেখবে তোমরা করে অবশ্যই। আর তারপরে করার পর আমাকে অবশ্যই জানাবে যে কেমন ফলাফল পেলাম। আমরা তো খুব ভালো ফল পেয়েছি। আমার বর তখন ভিজাচ্ছিল, তো বর একটু বাইরে দিকে গেল, এখন ছেলে ভিজাচ্ছে। তো চলো গরমে বাঁচার জন্য এটা তো একটু করতেই হবে, কষ্ট।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা। তো খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছি, কারণ গরমে তাড়াতাড়ি খেয়ে নেবো, দিয়ে নিয়ে তারপরে শুয়ে বসে থাকবো। তো সবাই বাড়িতে আছি, কারণ ছেলের স্কুল ছুটি, আর আজকে স্কুল হয়ে আমার ছুটি পড়ে গেল। তো বলছে তো এক মাস, এখনও ডেট বলেনি, বললো কদিন দেখি এরকম গরম থাকে তারপরে স্কুল খুলবে। আর বর তো গরমের জন্য গায়ে যেতে পারছে না, কারণ এমনি ওর শরীর ভালো নয় তাই। তো আর দেখো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। তো এই যেটা বরের ভাত, আর ওই যে ছেলে খাচ্ছে এটা আমার ভাত, আর এই যে ছেলেরা ইউটিউবের এটা হচ্ছে মাংসটা ওর, আর এটা মাছের ঝালটা, এটা আলু সেদ্ধ মাখা, আর এটা হচ্ছে এঁচোড়ের তরকারিটা। আর বর শসা পেঁয়াজ টমেটো যাচ্ছে, ওটা একটু মাখবো, টক টক পাড়া বেশ ভালো লাগবে খেতে। তো চলো এই হচ্ছে আজকে দুপুরের মেনু, খাওয়া দাওয়া করে নাও তোমরাও, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি তোমার সাথে কথা বলতে। বন্ধুরা তোমাদেরকে তো ঘর ঠান্ডা রাখার পদ্ধতি আজকে বললাম, আর তার সাথে দেখো জল ঠান্ডা রাখারও এই যে আমার ছেলে আজকে সারা দুপুর ধরে এই যে আইডিয়া বার করেছে দেখো। তো তোমরা অনেকে কুঁজো দেখেছো, কুঁজোর জলও খেয়েছো। আর এই দেখো মাটির হাঁড়ি, এরম ভিজে গামছা আর ভিজে ন্যাকড়া জড়িয়ে রেখে দিয়েছে। জলটা দুপুরবেলা রেখে দিয়েছিল, তখন দুটো বাজছে, আর এখন সাতটা প্রায় বাজবে, তো এখনও ঠান্ডা। আর একটা দারুণ সুন্দর মাটির সেন্ট। তো তোমরা হয়তো বিশ্বাস করবে না, এটা হচ্ছে গরিবের জোগাড়, ঘর ঠান্ডা রাখা, জল ঠান্ডা রাখা। তো তোমরা এরকম করে দেখতে পারো অবশ্যই। তো দারুণ আইডিয়া বার করেছে আমার ছেলে। তো চলো যদি ভালো লাগে দেখো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা বলবো না রাত বলবো জানি না, কারণ এখন আটটা বেজে গেছে। তো দেখো রাতে রান্না করতে বসে গেছি। এটা হচ্ছে আলুর তরকারি, আর এখানে হচ্ছে হবে পরোটা, আর এই যে এটা হচ্ছে আমার আর ইউটিউবের ভাত। তো ছেলের আর বরের পরোটা আর তরকারি, আর আমার আর ইউটিউবের দুজনের ভাত হচ্ছে। কারণ গরমে ঠিক জল ঢালা ভাতটাই পছন্দ, কিন্তু আজকে আর ভাত একবারে চাল নিইনি, ভাবলাম চলো গরম গরমই করবো আর খাবো, তাই এই যে এই ছোটো ডেচকিটা করেই দুজনের জন্য চাপিয়ে দিয়েছি। আর একটু দেরি হয়ে গেল, এখানে গাছতলায় হাওয়ায় বসছিলাম, হাওয়া দিচ্ছে তাই রান্না করতে দেরি হয়ে গেল। তো দেখতে পাচ্ছ আমার কি অবস্থা, কারণ প্রচণ্ড গরম। এবার এই রান্না বান্না করে গাটা ধোবো, দিয়ে একটু চুপ করে বসে দাঁড়িয়ে থাকবো। আবার সেই বর আসবে নটার সময় খাবো। তো চলো রান্না বান্না করে নিই। কি আর বলবো, আজকে তো ভিডিওটা বেশি খুব একটা বাড়াতে পারলাম না গো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো। তোমরা তো কি আমার ভিডিও দেখছো না গো, সে একই একই হয়ে যাচ্ছে প্রত্যেক দিনে, তো কি করবো বলো। তো চলো।